আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আপনারা যে ডিশটি দেখতে পাচ্ছেন, এখানে আনারস দিয়ে রুই মাছ রান্না করে রেখেছি আমি। আজকে আমি এই রেসিপিটি দেখাবো কিভাবে আনারস দিয়ে রুই মাছ রান্না করতে হয়। এখানে 5 টুকরা রুই মাছ আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। লবণ আছে 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চা চামচ। 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আমি, আর কয়েকটা কাঁচামরিচ আছে আস্ত, এগুলো আস্তই দেব তরকারিতে। সরিষার তেল নিয়েছি আধা কাপ।
এখানে আনারস পেস্ট করে রেখেছি আমি 1 কাপ।
পেঁয়াজ বেরেস্তা আছে আধা কাপ। আনারস যেহেতু টক, তাই 1 চা চামচ চিনি দেব আমি। একটা কড়াই নিয়েছি আমি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার তেলটা কড়াইয়ে নিয়ে নিলাম। আমি মাছগুলোকে হালকা করে এই তেলের মধ্যে ভেজে নেব। চুলাটাকে নিভিয়ে আমি এবার মাছের পিসগুলোকে তেল থেকে একটা ডিশে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়েছি আমি। চুলাটাকে আবার জ্বালিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো এই তেলের মধ্যে ভেজে নেব আমি। পেঁয়াজ কুচিগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে একটু নরম হলেই ভাজা বন্ধ করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো একসাথে এর ভেতরে দিয়ে দেব। চুলার আঁচটা একদম কমানো আছে। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি।
আধা কাপের মতো পানি দিয়েছি আমি। কষানো মশলার সাথে যে আনারসটাকে পেস্ট করে রেখেছি আমি, এই পেস্ট করা আনারস এর সাথে দিয়ে দিলাম। চুলার আঁচটা আবার একটু বাড়িয়ে দিলাম। মশলা এবং আনারস খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এর মধ্যে চুলার আঁচটা আমি একটু কমিয়ে নেব। এবার আমি চুলার আঁচ ঠিক এরকম কমিয়ে রেখেই মাছগুলো মশলা এবং আনারসের এই মিশ্রণের মধ্যে 20 মিনিটের মতো রান্না করব ঢেকে। প্রায় 10 মিনিটের মতো রান্না হয়েছে। আমি ঢাকনাটা সরিয়ে মাছগুলো সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি এবং প্রত্যেকটা পিস আলতোভাবে উল্টে দেব।
আবার ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। রান্না মোটামুটি হয়ে এসেছে আমার। এবার যে সামান্য চিনিটা রেখেছি আমি, চিনিটাকে ছড়িয়ে দিলাম। সবশেষে পেঁয়াজ বেরেস্তাগুলো এর উপরে ছড়িয়ে দেব। আমি যে গোটা কাঁচামরিচগুলো রেখেছিলাম, কাঁচামরিচগুলো এরকম আস্তই এর উপর দিয়ে দেব, কারণ যে লাল মরিচটা দিয়েছি আমি তাতে প্রয়োজন মতো ঝালটা হয়ে যাবে। আর কাঁচামরিচ থেকে শুধুমাত্র ফ্লেভারটা আসার জন্য কাঁচামরিচগুলোকে আমি আস্তই দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল আমার আনারস দিয়ে রুই মাছ রান্না। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আমার চ্যানেলের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।